দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
আবারও রায়হান খান রাফি পরিচালিত toofan 2 সিনেমা হিট হতে চলেছে। toofan 2 সিনেমা Mimi চক্রবর্তীর পরিবর্তে অন্য এক নায়িকাকে দেখা যাবে, যে কিনা আবারও নেট দুনিয়ায় পুরা ভাইরাল হতে চলেছে। চলুন জেনে নেই এই ভিডিওতে কে এই নায়িকা। অন্য এক নায়িকা যা Mimi চক্রবর্তী এর চেয়ে একটু ভিন্ন রকম ও অশ্লীলতার কাপড়ে দেখা যাবে, যেটা আবারও ধামাকা এবং কাঁপাতে চলে এসেছে। কে এই নায়িকা? এই নায়িকার নাম কণিকা মণ্ডল। তিনি সম্ভ্রান্ত স্টার জলসা ও জি সিনেমায় নাটকে অভিনয় করে থাকেন। সম্প্রতি তিনি জি সিনেমা ও স্টার জলসাকে বাদ দিয়ে toofan 2 সিনেমা নিতে একটু ব্যস্ত হয়ে পড়েছেন। কণিকা মণ্ডল কলকাতা জোড়াসাঁকোর সম্প্রতি এক হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। কণিকা মণ্ডল এরা দুই ভাই ও তিন বোন। ভাই বোনের মধ্যে পাঁচ ভাই বোনের মধ্যে তিনি সবচেয়ে ছোট। সম্প্রতি তিনি এই toofan 2 ছবি নিয়ে একটু ব্যস্ত আছেন। তো আপনারা খুব শীঘ্রই toofan 2 সিনেমা আবারও হিট হতে চলেছে, তো আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন।